হরে কৃষ্ণ। 6 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ মঙ্গলবার ষটতিলা একাদশী ব্রত, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। ষটতিলা একাদশী ব্রত পালন করতে হবে 6 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ মঙ্গলবার। শুধুমাত্র আমেরিকা এবং কানাডার পশ্চিম দিকের কিছু প্রদেশে, 7টি প্রদেশে, আমেরিকার 3টি প্রদেশে আর কানাডার 4টি প্রদেশে ব্রত পালন করতে হবে 5 ফেব্রুয়ারি। এছাড়া সারা পৃথিবীর বাদ বাকি সকল স্থানেই, সারা বিশ্বের 95 ভাগ স্থানেই, ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্য সহ সকল স্থানেই ব্রত পালন করতে হবে 6 ফেব্রুয়ারি মঙ্গলবার। 6 ফেব্রুয়ারি মঙ্গলবার অবশ্যই সকলে ষটতিলা একাদশী ব্রত পালন করবেন। তো কেন এই একাদশী ব্রতের নাম হলো ষটতিলা? ষট শব্দের অর্থ হচ্ছে 6, আর তিলা শব্দটি এসেছে তিল থেকে। তো ষটতিলা 6 প্রকার কার্যের উল্লেখ রয়েছে এই ষটতিলা একাদশীতে। সেই 6টি কার্য কি কি? প্রথমটি হচ্ছে শরীরে তিল ধারণ করা, দ্বিতীয়টি হচ্ছে তিল দ্বারা স্নান করা, তৃতীয়টি হচ্ছে তিল দ্বারা ভগবানের অর্চনা করা, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে তিল দান করা এবং তিল জলে মিশে সেটি দিয়ে তর্পণ করা, এবং লাস্ট তিল ভোজন করা। যদিও সকল একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জন, পঞ্চ রবিশস্য নিষেধ, এর মধ্যে তিল কিন্তু রবিশস্যের অন্তর্ভুক্ত, তো সেই কারণে বাকি সকল একাদশীতে তিল নিষেধ। শুধুমাত্র এই ষটতিলা একাদশী ব্রতের ক্ষেত্রে ভবিষ্যৎ পুরাণে তিল ভোজনের কথা উল্লেখ রয়েছে। সেক্ষেত্রে কেউ চাইলে তিল ভোজন করতে পারেন, না করলে সমস্যা নেই, কিন্তু তিল দান করতে পারেন, সকলে তিল দান করতে পারেন। এই ষটতিলা একাদশীতে এই 6 প্রকার কার্য করলে সর্বপাপ থেকে মুক্ত হওয়া যায়। বিশেষ করে তিল দান করার অনেক মাহাত্ম্য রয়েছে এবং তিল দ্বারা তর্পণ করা, তিল দ্বারা ভগবান অর্চনা করা, তিল দান করার ক্ষেত্রে কালো তিল হচ্ছে সর্বোত্তম। সাদা তিল এবং কালো তিলের মধ্যে কোন তিল উত্তম সেই প্রসঙ্গে ভবিষ্যৎ পুরাণে উল্লেখ রয়েছে কালো তিল হচ্ছে উত্তম। তো আপনারা সকলে এই ষটতিলা একাদশী ব্রত পালন করুন, সকল প্রকার রবিশস্য বর্জন করুন। একাদশীর আগের দিন, একাদশীর পর দিন সহ আপনি আমিষ আহার বর্জন করুন এবং দ্রুতক্রীড়া বর্জন করুন, জুয়া খেলা বর্জন করুন, চা পান, বিড়ি, কফি সকল প্রকার নেশাদ্রব্য বর্জন করুন, অবৈধ সঙ্গ বর্জন করুন, মিথ্যা কথা, পরনিন্দা, অন্যের সমালোচনা প্রভৃতি বর্জন করুন। একাদশীতে অবশ্যই আপনি সকল প্রকার রবিশস্য বর্জন করবেন। কেউ চাইলে নির্জলা উপবাস করতে পারেন। নির্জলা উপবাস, নির্জলা ব্রত করা হচ্ছে সর্বোত্তম। নির্জলা মানুষের জল পর্যন্ত গ্রহণ না করে উপবাস। যাদের পক্ষে সম্ভব নয় আপনারা ফলমূল গ্রহণ করতে পারবেন। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলুর পায়েস, সাবুদানার পায়েস, সাবুদানা ফ্রাই, আলু কুমড়া সবজি, আলু বাদাম ভুনা, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করে প্রতিটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। এক্ষেত্রে চিপস, পায়েস বা সবজি রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল বা বিশুদ্ধ বাদাম তেল ব্যবহার করা যেতে পারে। এবং অনেকে প্রশ্ন করেন একাদশীতে সৈন্ধব লবণ গ্রহণ করা যাবে কিনা। হ্যাঁ, একাদশীতে অবশ্যই সৈন্ধব লবণ গ্রহণ করা যাবে। সৈন্ধব লবণ হচ্ছে সব থেকে বিশুদ্ধ। সারা পৃথিবীতে যত লবণ পাওয়া যায় এর মধ্যে সব থেকে খাঁটি, সব থেকে বিশুদ্ধ এবং যে কোনো ধর্মীয় কাজের জন্য সবথেকে উত্তম হচ্ছে সৈন্ধব লবণ। এবং একাদশী ব্রত সহ সকল ব্রতই সৈন্ধব লবণ হচ্ছে সব থেকে বেশি উত্তম। তো আপনি অবশ্যই সৈন্ধব লবণ গ্রহণ করতে পারবেন। এবং যারা একাদশীতে সৈন্ধব লবণ সংগ্রহ করতে পারছেন না, আপনারা বাজারে সাধারণ লবণও গ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র একাদশীতে ব্যবহার করার জন্য সেই লবণের পাত্রটি আলাদা করে রেখে দিবেন শুধুমাত্র একাদশীতে ব্যবহার করার জন্য। একাদশীতে আপনি বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, এই ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। একাদশী সহ রবিবার সহ বছরে 365 দিনই তুলসীতে জল দান করতে হবে। এটি হচ্ছে শাস্ত্রীয় বিধি। শাস্ত্র উল্লেখ রয়েছে, যারা একাদশীতে তুলসীতে জল দান করেন, তুলসী রোপণ করেন, তারা বৈকুণ্ঠ ধামে গমন করেন। তো অবশ্যই একাদশী সহ রবিবার সহ বছর 365 দিনই তুলসীতে জল দান করবেন। এই সম্পর্কে আমাদের আলোচনা রয়েছে, আপনারা সেটি দেখে নিতে পারেন। তো বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করুন, ভগবানের সেবা পূজা করুন, হরিনাম জপ করুন, প্রাতঃস্নান করুন, মঙ্গল আরতি করুন। এভাবে আপনি প্রতিটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। একাদশীর পরদিন পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা মুড়ি প্রসাদ গ্রহণ করে আপনি ব্রতের পালন করবেন। তো আপনারা সকলে অবশ্যই এই ষটতিলা একাদশী ব্রত পালন করতে পারেন। এই একাদশী ব্রত পালন করে আপনি ব্রতের পরদিন পালন করার পূর্বে আপনি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন বা একাদশীর দিনেও দান করতে পারবেন এবং ভিক্ষুককে আপনি ভিক্ষা দান করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনি একাদশীর দিন ভিক্ষুককে ভিক্ষা দান করেন বা অন্য যে কাউকে দান করেন, অর্থাৎ যাকে আপনি চাল ডাল প্রভৃতি শস্য দান করবেন, সেক্ষেত্রে আপনি যারা একাদশী ব্রত পালন করে, অর্থাৎ একাদশী ব্রত তারা পালন করে আপনি জানেন, সেক্ষেত্রে আপনি দান করতে পারেন। যদি এরকম হয় যে আপনার সেই দান, সেই অন্ন বা রবিশস্য নিয়ে তারা একাদশীতে ভোজন করবে, তাহলে কিন্তু আপনাকে ফলভাগী হতে হবে। তাই হচ্ছে ভিক্ষুকে ভিক্ষা দান বা অন্য যে কাউকে যারা একাদশী ব্রত পালন করে না তাদেরকে যদি আপনি অন্নদান বা বস্ত্রদান বা চাল ডাল সবজি প্রভৃতি দান করেন, সেক্ষেত্রে একাদশীর পর দিন দান করা হচ্ছে উত্তম, দ্বাদশীর দিন দান করা হচ্ছে উত্তম। দ্বাদশীতেও দানের অনেক মাহাত্ম্য রয়েছে। আপনি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাতে পারেন এবং দান করতে পারেন। যেহেতু এই একাদশীতে দানের অনেক মাহাত্ম্য রয়েছে, বিশেষ করে তিল দান, কালো তিল আপনি দান করতে পারেন, অথবা মন্দিরে গিয়েও আপনি কালো তিল ভগবানের সেবার উদ্দেশ্যে আপনি দান করতে পারবেন। আপনারা সকলে অবশ্যই এই ষটতিলা একাদশী ব্রত পালন করুন। 6 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ মঙ্গলবার আপনি নিজে ব্রত পালন করুন, আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করুন যেন সকলেই প্রতিটি একাদশী ব্রত পালনের মাধ্যমে সর্বপাপ থেকে মুক্ত হতে পারে এবং ভগবানকে সন্তুষ্ট করে ভগবত ধামে প্রত্যাবর্তনের পথ সুগম করতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।